আজ বাজারে খুব সুন্দর সুন্দর একটা মাছ পেয়েছি, সেটা হলো এই ছোট ছোট মাছগুলোকে বলে কাচকি মাছ। খুব টেস্টি মাছটা হয় আর খেতে খুব সুন্দর হয়। এর প্রিপারেশান, এর অনেক প্রিপারেশনই হয়। আজকে আমি তোমাদের সঙ্গে তাই মনে হলো একটা প্রিপারেশান যেটা করছি বাড়িতে সেটাই শেয়ার করি। এর জন্য মাছটাকে খুব ভালো করে দু তিনবার একটু ধুয়ে নিতে হয়, নিয়ে আমি জল ঝরাতে দিলাম ছাঁকনিতে। আর এর জন্য লাগবে আমার লাউ পাতা, তাই বাজার থেকেই নিয়ে এসেছি, মাছটার সঙ্গেই কিনেছি এই একটা আঠি লাউ পাতার, মানে পুরো ডগা সমেত। এই ডগাগুলো একটু বেছে সরিয়ে রাখছি। আমার বাড়িতে এই লাউয়ের ডগা দিয়ে পোস্ত দিয়ে খেতে খুব ভালোবাসে। আর যে পাতাগুলো একটু ভালো পেলাম সেইগুলোকে বেছে নিয়ে নিলাম। মাছটার জল ঝরে গেছে। মাছটা দেখে ভালো করে দেখে বুঝতে পারছো খুব ছোট ছোট মাছ হয়, এগুলো কাটতে লাগে না, খালি একটু বাজার থেকে এনে ধুয়ে নিলেই হয়ে যায়। আর বেশি ধোতে লাগে না, কেননা এই মাছের একটা তেল আছে, যেটাই এই মাছের বেশি স্বাদ আর কি, এর জন্যই, তেলটার জন্যই। মাছগুলো জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এবার একটা পাত্রে মাছটা নিয়ে নিলাম। আর কুচিয়ে নিয়েছি একটু ছোট ছোট করে পেঁয়াজ, একটু লঙ্কা আর রসুন আর ধনে পাতাটা একটু বেশি পরিমাণ দিয়েছি। দেখতেই পেলে রসুনটা অনেকটা দিয়েছি। আর জল ঝরানো টক দই আর সর্ষে বাটা দিলাম। আর এদিকে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো দিলাম আর নুন স্বাদ মতন দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে এবার একটু ভালো করে মেখে নেব। মাখাটা হালকা হাতে মাখতে হবে, অথচ প্রতিটা মশলার সঙ্গে যেন মাছটা খুব ভালো করে মাখা হয় সেদিকটাও নজর দিতে হবে। কেননা মাছটা খুব নরম আসলে, মানে বেশি যদি মানে চটকে মাখতে যাই তাহলে কি হবে, মাছগুলো ভেঙে যাবে। সেই জন্যই মাছটাকে খুব হালকা হাতে সব মশলার সঙ্গে এটা মেখে নিতে হয়। খুব টেস্টি এই মাছটা, জানি না তোমরা কে কে খেয়েছো, তাই মানে আমার মনে হলো আজকে যেহেতু এই মাছটা সব সময় বাজারে পাওয়াও যায় না, কিন্তু যেদিন পাওয়া যায় সেদিন এটা নিয়ে আসি আর কি। খুব ভালো করে এই যে মাখা হয়ে গেলে এবার ওপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে আরেকবার একটু মেখে নিচ্ছি। আর এই প্রিপারেশানটা এবার একটু এই করতে লাউ পাতা দিয়ে আজকে আমি করছি। লাউ পাতাগুলো তো বেছে নিয়েছি, এবার এটাকে একটু নুন দিয়ে একটু জলটা কড়াইতে গরম করে নিয়েছি। একটু এই গরম জলে পাতাগুলোকে ধুয়ে নেব আর কি, কেননা বাজার থেকে আনা পাতা, এই পাতার অনেক সময় দেখবে পেছনের দিকে পাতার উল্টো দিকটা আর কি পোকা থাকে, যেটা মানে এমন রঙের হয় পাতার সঙ্গে মিশে থাকে, বোঝাও যায় না। সেই জন্য আমি এইসবগুলো কী করি, একটু এই নুন গরম জলে এগুলো একটু ধুয়ে নিই, তাহলে পোকা টোকা থাকলেও বেরিয়ে যাবে, মরে যাবে, বেরিয়েও যাবে।
এমনি তো আগে ধুয়েইছি একবার জলে, আবার একটু গরম জলে করে নিলাম ওয়াশ করে। দিয়ে এবার একটু পাতাগুলোর থেকে জলটা ঝরতে দিলাম। ওদিকে ওই মশলা মাখানো মাছটাও কিছুক্ষণ একটু ম্যারিনেট হয়ে থাকলো, টাইম পেলো। এবার পাতাগুলো এই যে শুকনো হয়ে গেছে একদম, নিয়ে এরভাবে আমি এরকম পাতাগুলো একটু ওই ফাটা ফাটাও আছে অল্প দেখলাম, আর বেশি বুড়ো পাতাও নেওয়া যায় না, একটু মাঝারি বা কচি পাতাগুলোই ভালো হয় আর কি। সেই জন্য এরকম দুটো পাতা এভাবে জুড়ে নিয়ে ব্যাস এর মধ্যে একটু এই মাছের যে মাখানো মাছটা রয়েছে মশলার সাথে, এইটা একটু চামচে করে এরকমভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। মানে এমন পোর্শন দেবো যেটা মোটামুটি একজনের জন্য মানে লাগবে আর কি ওই পরিমাণ খেতে। এইরকমই একটু দিয়ে নিয়ে এবার পাতাটাকে চারদিক থেকে মুড়ে দেওয়ার পালা। ভালো করে মুড়ে দেব যাতে কোনোখান থেকে এটা যখন আমি তো ভাজবো ফ্রাই প্যানে, তখন যেন কোনো কিছুর মশলাপাতি তেল অত বেরিয়ে না যায়। তাই চারদিক থেকে পাতাগুলোকে ভালো করে মুড়ে নিয়ে একটু সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এইভাবে একটা পুঁটলি মতো তৈরি করে নিলাম। এইরকমভাবেই আমি সবকটা মানে পুরো মাছের এই মিশ্রণ থেকেই এরকমভাবে এক একটা করে লাউ পাতা দিয়ে পুঁটলি করে নেব। দিয়ে তারপরে এগুলোকে আর কিছুই না, সর্ষের তেলে এগুলোকে পিটোপিট করে ভাজা। খুব টেস্টি এই মাছটা। এমনি তো এই ছোটো মাছ বলে অনেক উপকারিতাও আছে, সেটা আমি আর এখন অতটা তোমাদের সঙ্গে সেই আলোচনায় আর গেলাম না। এ দেখেছো প্রত্যেকটা পাতাতেই আমি দেখেছি কিছু না কিছু একটু ফাটাফুটি আছে, সেই জন্য এইভাবে ডাবল করে নিয়ে নিয়েছি আর কি। তলায়ের দিকে একটু ছোট একটা ভালো পাতা দিয়ে উপরের দিকটা একটা ওই ফাটা পাতা দিলে অসুবিধা হবে না আর কি। তোমাদের যাদের আমার এই রেসিপিগুলো দেখছো কেমন লাগছে জানিও তোমাদের। আর যারা এখনও আমার এই বন্ধু হওনি সাবস্ক্রাইব করো তারা একটু চ্যানেলটা। খুব সহজ এই রান্নাটা, বেশি সময় লাগে না। নিত্যদিনের দেখো আমাদের যে রোজকার আমরা যারা রেগুলারই বাড়িতে রান্না করি, রোজ দিন যেমন বেশি খাটনি করে বেশি ঝামেলা করে রান্না করতে ভালো লাগে না, আবার একটু রকমারি ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতেও তো ভালো লাগে, নিজেরও খেতে ভালো লাগে, সবাইকে বাড়ির সবাইকেই সেরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দিতেও ভালো লাগে, কারণ একঘেয়ে রান্না খাওয়ার খেতে কারোরই ভালো লাগে না। সবকটাই আমার এরকম হয়ে গেছে, এই 8-9টা মতোই নিয়ে হবে ওই মাছ থেকে। আজকে আমার মাছটা ছিল প্রায় ওই 350 কি 400 মতনই হবে।
এবার এগুলোকে ভেজে নেব। খুব ঝটপট হয়ে যায় এই রেসিপিটা, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর খুব বেশি অতিরিক্ত কোনো মশলাও নেই, আর সবই বেশিরভাগটাই হচ্ছে কুচিয়ে দেওয়া, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা সবই একটু খালি ছোট ছোট করে কুচিয়ে নিতে হয়। আর মশলার মধ্যে বেটে যেটা দেওয়ার সেটা শুধু সর্ষে বাটা। এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মানে সিমে থেকে মিডিয়াম এর মধ্যেই রাখতে হয়। বাড়িয়ে তো দেওয়া যায়ই না, কারণ পুরো প্রিপারেশনটাই কাঁচা, তাই ওটাকে তো কুক করতে হবে। তাই সেই জন্য গ্যাসের ফ্লেমটা সিমে থেকে মিডিয়ামের মধ্যেই রেখে এটাকে ভাজতে হবে। এরকম বেশ একটু লাল লাল পোড়া পোড়া অল্প ভাজা হয়ে গেলেই ওটা কমপ্লিট। আর এতে কি লাউ পাতা দিয়ে করলে পাতাটাও মানে যখন খাওয়া হয় ওটার সঙ্গে পাতাটাকেও খাওয়া হয়ে যায়। আর বুড়ো পাতা এই জন্যই দেওয়া যায় না, একটু কচির দিকে এরকম মিডিয়াম থেকে কচির পাতাগুলো নিলেই পাতাটাও কুক হয় সুন্দর, খেতেও ভালো লাগে। মানে কোনো রকম ঝামেলা বেশি ছাড়া একটা খুব সুন্দর রেসিপি এটা বলতে পারো। আর যারা তো কাচকি মাছ খেয়েছো তারা তো জানোই এই মাছটা কি সুস্বাদু একটা মাছ, খুব টেস্টি কিন্তু। তাই এই রেসিপিটাকে ফলো করে তোমরা বানিও, আশা করি আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। যারা এখনও খাওনি তারা একবার ট্রাই করো এই রেসিপিটা ফলো করে। আর মাছের প্রিপারেশান মানেই এর সঙ্গে গরম ভাত, আর তো কিছু মানে কোনো প্রশ্নই নেই, ভাত ছাড়া আর কিছু এর সঙ্গে যায়ই না। কেমন লাগলো জানিও। আর দেখেছো বেশ মাখা মাখা হয়, এই যে পাতাটাকে খুলে এই যে মানে তুলে যে খাবে বেশ মাখা মাখা, পুরো মশলাটার সঙ্গে খুব সুন্দর লাগে। ঝরঝরে গরম ভাত হবে আর এইরকম প্রিপারেশান। ধন্যবাদ।